আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। হৃদয় হোসেন চ্যানেল থেকে আপনাকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন, কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনাদেরকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। তা সবাই কেমন আছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আপনাদের দোয়ায় এবং অনেক ভালো আছি। আমাদের এলাকায় দেখেন কুয়াশা কীরকম পড়ছে। আমাদের এলাকায় কুয়াশাটা দেখেন কীরকম, মানে অত্যন্ত মানে ঠান্ডা বা কুয়াশা কিন্তু পড়ছে, মানে অনেক ঠান্ডা পড়ছে আজকে। দেখেন কুয়াশার অবস্থাটা দেখেন কীরকম। তা আমি আপনাদের দেখাইতেছি, আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখছেন ওই যে গাছগুলো দেখা যাইতেছে না, এই যে আমার পাশেই যে একটা গাছ দেখাইতেছে, এই গাছটাও দেখা যাইতেছে না, এতটা কুয়াশা পড়ছে। তা এখন কুয়াশা পড়বেই, এই মানে কিছুদিন পরে কিন্তু আরও কুয়াশা পড়বে, কেননা এই ডিসেম্বর পড়েই গেছে, আপনারা জানেন। আজকে ডিসেম্বরের 4 তারিখ, হ্যাঁ ডিসেম্বরের 4 তারিখ, যদি ভুল না বলি হয়তো মানে 4 তারিখ, 4 তারিখ 5 তারিখ এরকম হবে, 4 তারিখ। তা অবশ্যই আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই এই শীতে কিন্তু সবাই একটা জিনিস খেয়াল রাখবেন, যদি মানে শীতে একটু ঠান্ডা লেগে যায় আপনার কিন্তু সর্দি কাশি বা গলা ব্যথা এগুলো দেখা দেয়। যদি এই সর্দি কাশি বা ঠান্ডা জ্বর আপনাদের দেখা দেয়, আপনারা ইনস্টাম কী করবেন, তাড়াতাড়ি করে একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, নিয়ে আপনারা চিকিৎসা নেবেন। কেননা এই শীতকালে কিন্তু মানুষের অনেক মানে রোগ কিন্তু চাপ দেয়। যেমন আপনার যে শরীর ব্যথা যদি আগে থাকে, সেই শরীর ব্যথাটাও কিন্তু আপনার ভাসে, বা আপনার যদি বৃদ্ধ বাবা মা থাকে, বৃদ্ধ বাবা মার দিক একটু খেয়াল রাখবেন সবাই। এই ঠান্ডা করতেছে, আমি একটু মাথায় দিতেছি হুডিটা। মানে আপনার যদি বৃদ্ধ বাবা মা থাকে, বৃদ্ধ বাবা মার জন্য সবাই একটু খেয়াল রাখবেন। বৃদ্ধ বাবা মাকে একটু গরম পানি বা একটু চা দেওয়ার চেষ্টা করবেন। তা এইভাবে যদি আপনারা বৃদ্ধ বাবা মার যত্ন নেন, তাহলে বৃদ্ধ বাবা মাটা এই শীতে কিন্তু অনেক ভালো থাকবে। আমাদের এলাকায় কুয়াশাটা দেখেন কীরকম কীরকম পড়ছে। এই যে এই পাশে একটা দেখেন কারেন্টের পোল, তাও দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা। এই কুয়াশা কীরকম পড়তেছে দেখেন, আমি মুখ দিয়ে ছাড়লে কি মনে হয় একবারে ফু দিলে মনে হয় একবারে দেখেন কুয়াশা পড়ে গেছে। তা আপনারা অবশ্যই এদিক দিয়ে খেয়াল রাখবেন যে যেন ঠান্ডা না লেগে যায়। আর একটা কথা বলতেছি, যদি আপনাদের ছোট বাবু থাকে, ছোট বাচ্চা, তা ছোটো বাচ্চাদেরকেও আপনারা যত্ন নিতে ভুলবেন না। কেননা এই শীতে কিন্তু দুইজনের খুব কষ্ট হয়, দুইটা মানুষের। একটা হলো আপনার যদি বৃদ্ধ বাবা মা থাকে, আর একটা হলো ছোটো বাচ্চা যদি থাকে, তা এদের খুব কষ্ট হয়, তাই এদের প্রতি যত্ন নেবেন। তা অবশ্যই সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন। হ্যাঁ, হৃদয় হোসেন আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে রাখবেন। ছোট্ট একটা চ্যানেল, আমার ছোট্ট একটা পরিবার। অবশ্যই আপনারা যদি ভালোবাসা দিয়ে একটু পাশে রাখেন তাহলে ইনশাল্লাহ চ্যানেলটা আমার এক সময় অনেক বড় হবে। তো ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া রইল। অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো সবসময় দেখবেন। এই যে অনেক কুয়াশা, আমি কুয়াশা দেখাইতেছি, দেখছেন কুয়াশায় একবারে ঢাকে গেছে। আমি সকালে ভিডিও করতেছি, সকালে এখন বাজে 7টা। এই যে 7টার সময় এই অবস্থা দেখেন, 7টা পার হয়ে গেছে, 7:30 20 বাজে, এইরকম অবস্থা দেখছেন। এখনও কিন্তু সূর্যটা ওঠেনি, হয়তো আজকে সূর্য না উঠতে পারে, এরকম কুয়াশা পড়ছে। তা সবাই ভালো থাকবেন আর সবাই আমার জন্য দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাকে, আপনার বাবা মাকে এবং সবাইকে যেন এই শীতে ভালো রাখে। তা সবাইকে এই শীতের যেন ভালো থাকে এই কামনা নিয়ে আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা।